নমস্কার, এই মুহূর্তে সবচেয়ে বড় আপডেট সেটি হলো SSC দু হাজার ষোলো সালে নিয়োগ হওয়া ছাব্বিশ হাজার ইন সার্ভিস শিক্ষকের চাকরি বাতিল করলো সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া। এবার আমি তোমাদেরকে পুরো ডিটেলস দেখাবো সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার অফিসিয়াল ওয়েবসাইট থেকে যে কি হতে পারে এদের ভবিষ্যৎটি, অর্থাৎ চাকরি হারাদের ভবিষ্যৎ কী হবে। তো দেখে নাও এই ভিডিওর মাধ্যমে। তো চলো দেখে নেওয়া যাক। তো দেখো বন্ধুরা, এটা হলো সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার অফিসিয়াল ওয়েবসাইট। আমরা এখানে সিম্পলি ডায়েরি নাম্বার দিয়ে সার্চ করবো one eight eight two two দু হাজার চব্বিশ the State of West Bengal versus Baishakhi Bhattacharya. তো আমরা এখানে গেলে দেখো দেখতে পারবো সিম্পলি এখানে কিন্তু রয়েছে কেস ডিটেলসটা রয়েছে, আমরা এখানে ক্লিক করে দেখে নেব। তো দেখো আমার এখানে পুট করতে হবে ডায়েরি নাম্বার, দেখে নাও one eight eight two two দু হাজার চব্বিশ। তোমরাও দেখে নিতে পারবে কেসের আপডেটটি কী রয়েছে। তো ক্যাপচা ফিল আপ করে দেবো আমরা এখানে। দেখো সার্চ করে চলে আসবে আমাদের সামনে কেসের যে ডিটেলসটা, এখনও কিন্তু দেখাচ্ছে পেন্ডিং, কিন্তু অলরেডি কিন্তু রায়দান দিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া। তো আমি ভিউতে ক্লিক করব। দেখো বন্ধুরা, হচ্ছে কেসের ডিটেলস দেখে নাও তোমরা। কেস নাম্বার দিয়েছে, সিএল নাম্বার রয়েছে। আজকে কিন্তু দেখো ক্যাটাগরি কী আছে, জিরো ফর জাজমেন্ট, অর্থাৎ কিন্তু রায়টি রিজার্ভে আছে জাজমেন্ট দেওয়ার অপেক্ষায়, ঠিক আছে। তো যেটা আমরা দেখবো এখানে মেনলি সেটা হলো জাজমেন্ট বা অর্ডার সেকশন, এখানে আমরা দেখে নেব। তোমরা কিন্তু প্রতি মুহূর্তে চেক আপ করবে, যে যখনই দেবে সেখানে তোমরা কিন্তু অবশ্যই এখানে পেয়ে যাবে। দেখো লাস্ট কিন্তু রয়েছে দশ দুই পঁচিশ, অর্থাৎ এটা কিন্তু দশই ফেব্রুয়ারি আপডেটটা আছে, এখানে কিন্তু চলে আসবে আজকে যে তিন চার দু হাজার পঁচিশ। তো আমি ক্লিক করছি, দেখো এখানে কী দিয়েছিল রায়ের আপডেটটি দেখে নাও। তো ক্লিক করলে আমাদের সামনে চলে আসবে যে সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার অফিসিয়াল জাজমেন্ট কপি, সেখানে কী রেখেছে দেখে নাও। এখানে কিন্তু তারা পরিষ্কার বলে দিয়েছে যে রায়টি রিজার্ভ রয়েছে, ঠিক আছে। তো দেখো তোমরা দেখতে পারবে। দেখো এখানে রায়টা লাস্ট দেখো কী রয়েছে, অনেক কথা এখানে লেখা আছে, আমরা দেখে নেব সবার শেষে অর্ডার সেকশানটায় গিয়ে, ঠিক আছে। দেখো এখানে কী বলেছে, বলছে আর্গুমেন্টস হার্ড শোনা হয়েছে, আর বলছে কি জাজমেন্ট রিজার্ভড, ঠিক আছে। তো বন্ধুরা রায়টা রিজার্ভ রাখা হয়েছিল দশই ফেব্রুয়ারি, কিন্তু তিনই এপ্রিল দু হাজার পঁচিশ কিন্তু ফাইনাল জাজমেন্ট হয়ে গেছে। দেখে নাও সেই আপডেটটি। তো দেখো আমরা যেটা দেখবো, এখন তো অর্ডার যেহেতু দেয়নি, তো বন্ধুরা যেটা আমরা দেখে নেবো সেটা হচ্ছে কেন অফিস রিপোর্টটা দেখে নেব। এইখানটা অফিস রিপোর্টটা কি দেখে নাও। দেখো ক্লিক করে চলে আসবে, প্রথমে সিরিয়াল নাম্বার রয়েছে উনত্রিশ চার চব্বিশ, তারপর ছয় পাঁচ দু হাজার চব্বিশ, অর্থাৎ অনেকগুলো কিন্তু আর্গুমেন্ট হয়েছে বা শুনানি হয়েছে। তো লাস্টে দেখো দশই ফেব্রুয়ারিটা আমরা দেখে নেব লাস্ট আপডেটটা কী ছিল।
তো দেখো, লাস্ট যে কথা সেখানে কিন্তু পরিষ্কার বলে দিয়েছিল কোর্ট নাম্বার ওয়ানে আইটেম নাম্বার চৌত্রিশ অ্যান্ড আদার্সে অনেক কথা, তোমরা অবশ্যই এটা পড়ে নেবে, ঠিক আছে? এটা তোমরাও দেখতে পারো, কোনো অসুবিধা নেই। দেখো, এটা অনেকটা প্রায় চল্লিশ পাতার ডিসকাশন আছে, তোমরা অবশ্যই দেখে নিতে পারো। দেখো, এখানে লাস্টে কি বলেছে, যে কথাটা গুরুত্বপূর্ণ, এটা বলেছে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার রেজিস্টারে কি বলা হয়েছে দেখে নাও। It is submitted that in view of honourable orders court's order date number এগারো আট তেইশ, অর্থাৎ গত এগারোই আগস্ট দু হাজার তেইশে seal envelope sign by the Mister Kunal Chatterjee advocate and counter sign by the court master in S L P number দিয়ে দিয়েছে in safe custody with registrar for so far. This honourable court while disposing of S L P and concern matters, দেখো ডেটটা দিয়েছে, is not be given direction regarding the seal envelope which are lying of safe custody for registrar, hence further direction regarding the same are solicited. অর্থাৎ এর মানে এটাই যে পরবর্তী নির্দেশ কিন্তু সুপ্রিম কোর্ট কিন্তু হাইকোর্টের নির্দেশটাকেই চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যাওয়া হয়েছে এবং সুপ্রিম কোর্টের কথা তারা শুনবে এবং হাইকোর্টের রায়কে মান্যতা দিয়ে। তো সেটাই হলো। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য বন্ধুরা এটাই, আজকে কিন্তু যে রায়টা হয়ে সেটা ওখানে বলেছে পরিষ্কার যে ছাব্বিশ হাজার চাকরি কিন্তু পুরোপুরি বাতিল হয়ে গেছে, অর্থাৎ প্যানেলটা পুরো ক্যান্সেল। তো তিন মাসের মধ্যে কিন্তু আবার নতুন করে পরীক্ষা নিয়ে তাদেরকে নিয়োগ করতে হবে, অর্থাৎ চাকরি কিন্তু কেউরই আর বাঁচলো না, ঠিক আছে? তো সম্পূর্ণ বিষয়টি তুলে ধরলাম ভিডিওর মাঝে। অর্থাৎ যে সিদ্ধান্ত সেটা হচ্ছে সুপ্রিম কোর্ট মোটামুটি হাইকোর্টের রায়কেই বহাল রাখলো, অর্থাৎ সুপ্রিম কোর্ট হাইকোর্টের রায়টাকেই মান্যতা দিল। নতুন সিলেকশন প্রসেস হবে, অর্থাৎ নতুন করে সিলেক্টেড করা হবে, আর যারা দুর্নীতিগ্রস্তের তালিকায় আছে তারা সেই সিলেকশন প্রসেসে বসতে পারবে না। দুর্নীতিগ্রস্তদের মাইনে বাবদ পাওয়া পুরো টাকা ফেরত দিতে হবে, এটা কিন্তু পরিষ্কার বলে দিয়েছে সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া। যারা নতুন, যারা দুর্নীতিগ্রস্তদের তালিকায় নেই তারা নতুন প্রসেসে বসার জন্য বয়সের ছাড়ের সুবিধা পাবে। দুর্নীতিগ্রস্তের তালিকায় নেই এমন প্রার্থীদের মাইনে ফেরত দিতে হবে না। অন্য চাকরির থেকে যারা এই চাকরিতে এসেছিলেন তারা তাদের পুরনো চাকরিতে ফেরত যেতে পারেন, সেক্ষেত্রে তাদের সুযোগ করে দেওয়ার জন্য প্রয়োজনে শূন্যপদ তৈরি করতে হবে। তো বন্ধুরা, এই আপডেটটা আশা করি বুঝতে পেরেছো। অর্থাৎ এই ছাব্বিশ হাজার চাকরির ভবিষ্যৎ কিন্তু এখন পুরো অন্ধকার, ঠিক আছে? তো দেখা যাক কীভাবে এগোয়। তো বন্ধুরা, এই আপডেটটা ছিল, আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো। আরও জানতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর নতুন নতুন চ্যানেলটি একটা লাইক করে সঙ্গে রাখো, আর মতামত অবশ্যই কমেন্টে জানাও। Thank you, thanks for watching.